আজকেই নাকি বাপের বাড়িতে আমাদের তিন বোনের শেষ খাবার। কথাটা আব্বু আম্মু কেন বলল, কেন আমাদের এভাবে শেষ খাবার বলে বিদায় দিয়ে দিল, সেটাই পুরো ভিডিওতে জানাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি। কে কোথা থেকে ভিডিওটি দেখছেন এবং কেমন লাগলো আপনাদের ভিডিওটি সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাই the way, যেটা বলছিলাম, বাপের বাড়িতে এটাই আমাদের তিন বোনের শেষ খাবার, মানে শেষ দাওয়াত। সামনের মাসে আমাদের এই পুরনো বাড়িটা ভেঙে ফেলা হবে নতুন করে ঘর তৈরি করার জন্য। তাই আর দেরি না করে আম্মু শেষবারের মতো সবাইকে দাওয়াত দিয়ে একসাথে খাইয়ে দিল। তার মধ্যে আবার ভাইয়া এসেছে বিদেশ থেকে। বাড়ির বড় জামাই বলে কথা, তাকে তো একটু ভালো মন্দ আপ্যায়ন করতেই হবে। শুধু পোলা মাংস হলে কি আর হবে, সাথে পিঠে পুলিও লাগবে। তাই আর দেরি না করে আমি বসে পড়লাম পিঠা বানাতে। আমার কিন্তু পিঠা বানানোর কাজ বেশ ভালো লাগে। আমি খুব আনন্দ নিয়ে পিঠা বানাই আর একা হাতে পিঠা বানাতে পছন্দ করি। মানে আমি যে পিঠা বানাবো সেটাতে যদি আরও দুই তিনজন এসে বসে হাতে হাত লেগে লাগিয়ে কাজ করে, মানে পিঠা বানায়, সেটা আমার ভালো লাগে না। আমার কথা, আমি একাই একশো, আমি একাই সব করব। আমার বেশ ভালো লাগে পিঠা বানাতে, আমার বিরক্তও লাগে না, আমি অসুস্থও হই না। বাই the way, আজকে আমি কুলি পিঠা বানিয়েছি। আপনাদের অঞ্চলে এই পিঠাকে কে কি বলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। নারকেলটাকে এত সুন্দর করে পরিষ্কার করেছি, দেখেই ভালো লাগতেছে। আর এই নারকেলটা যতক্ষণ জাল দেওয়া হবে ততই ভালো লাগবে। অনেকেই কাঁচা নারকেল দিয়েই কুলি পিঠা তৈরি করেন, বাট আমার কাঁচা নারকেলটা ভালো লাগে না, যার কারণে আমি সবসময় নারকেলটাকে এভাবে একটু ভেজে নিই, তাহলে নারকেলের এই কুলিটা থেকে সুন্দর ঘ্রাণ আসে। আমাদের অনেক বছরের পুরনো এই বাড়িটা সামনে আর থাকবে না, সেটা ভেবে যেমন খুবই কষ্ট হচ্ছে। এই বাড়িতে আমাদের কত স্মৃতি জড়িয়ে আছে। আমাদের তিন বোনের বিয়ে হয়েছে এই বাড়িতে, কত আত্মীয় স্বজন এসেছে, নতুন পুরনো কত কি। এই বাড়িটা নিয়ে যেমন আমাদের অনেক কষ্ট, অনেক স্মৃতি, তেমন আবার অনেক স্বপ্ন। যাই হোক, এই বাড়িটা সামনে আর থাকবে না সেটা ভেবে যেমন কষ্ট হচ্ছে, তেমনি আবার আনন্দও হচ্ছে যে সামনে আমাদের নতুন আরেকটি বাড়ি হবে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। এত বড় বাড়িতে এখন আব্বু আম্মু একাই থাকে, যে বাড়ি থেকে আমাদের তিন বোনের পথ চলা শুরু হয়েছিল। অলরেডি বাড়ির জিনিসপত্র অনেকটাই আমাদের সরানো হয়ে গেছে, আরও কিছু কিছু রয়েছে, এগুলো আমরা সামনে সরিয়ে ফেলবো। বাড়ি যেহেতু ভাঙবে, সামনে কত ঝামেলা, বাড়ি ভাঙা আর বাড়ি পাল্টানো যে কি কষ্টের বিষয় সেটা একমাত্র তারাই বুঝবে যারা এর আগে করেছে।
আজকে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করব, তাও আবার সবাই মিলে একসাথে নিচে বিছানা পেতে। যদিও ডাইনিং টেবিল থাকা সত্ত্বেও আমাদের কখনো ডাইনিং টেবিলে খাওয়া হয়নি, শুধু গেস্ট আসলেই ডাইনিং টেবিলে খাওয়া হতো, মানে তাদেরকে খেতে দিতাম, বাট নিজেরা কখনো ডাইনিং টেবিলে বসে খেয়েছি কিনা মনে নেই। এরকম হয়তো আরও অনেকের বাড়িতেই হয় যে ডাইনিং টেবিল থাকা সত্ত্বেও তারা ডাইনিং টেবিলে খাওয়া দাওয়া করে না, নিচে বসেই খাওয়া দাওয়া করে। আসলে নিচে বসে খাওয়া দাওয়া করাটাই ভালো। আবার কবে কোন দিন এভাবে একসাথে বাপের বাড়িতে বসে সবাই খাওয়া দাওয়া করবো জানি না, আর আদৌ কখনো হবে কি না তাও জানি না। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।